আমাদের দেশের পাহাড়ি অঞ্চলগুলোতে এই যে ভিনদেশি পাহাড়ি সন্ত্রাসীরা, যারা নিজেদেরকে আদিবাসী দাবি করে পাহাড়ের অঞ্চলগুলোর ভিতরে, পাহাড়ের বিভিন্ন অঞ্চলে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যেতেছে, তাদেরকে অতি তাড়াতাড়ি, খুব দ্রুত তাদেরকে যদি দমানো না যায়, তাহলে আগামীতে তারা পাহাড় থেকে সমস্ত বাঙালি দূর করে, তারা বাঙালিদের সাথে যুদ্ধ করে পাহাড় দখল করে ভিনদেশিদের হাতে এই পাহাড় তুলে দিবে। তাই তাদেরকে এখনই উচিত, এখনই সময় তাদেরকে দমানোর। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমাদের অনুরোধ, এই পাহাড়ি সন্ত্রাসীদেরকে দ্রুত সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী একমাত্র আমাদের ভরসা, এই পাহাড়ি সন্ত্রাসীদেরকে রোকার জন্য। তাই বাংলাদেশ সেনাবাহিনীর কাছে অনুরোধ করতেছি, আপনারা দ্রুত ব্যবস্থা নিন, এই পাহাড়ি সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এ দেখেন, আজকে এই পাহাড়ি সন্ত্রাসীরা আমাদের একজন সেনাবাহিনীর অফিসার ভাইকে তারা ছুরির আঘাত করে মেরে ফেলেছে। আগামীতে এরা অতীতেও অনেক এরকম ঘটনা ঘটিয়েছে। আমি যখন খাগড়াছড়িতে থাকতাম, তখন দেখেছিলাম ঈদের সময়, সেটা হলো রোজার ঈদের সময়, ঢাকা থেকে যাওয়ার সময়, ঢাকা থেকে খাগড়াছড়ি তখন একটা বাস চলতো, ডলফিন। এই ডলফিন বাসে গুলি চালিয়েছিল আলুটিলার পাহাড়ের নিচে। গুলি চালিয়ে একজন মহিলারে মেরে ফেলছিল আর তিন চারজন লোক আহত হয়েছিল। এই পাহাড়ি সন্ত্রাসীরা সবসময় সন্ত্রাসী কার্যক্রম চালাইতে চায় বাঙালিদের উপরে। তাই এই বাঙালিদের নিরাপত্তার জন্য এই পাহাড়িদেরকে এখনই রুখতে হবে। বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের এই পাহাড় অঞ্চল রক্ষা করার জন্য এই পাহাড়ি সন্ত্রাসীদেরকে এখনই রুখতে হবে। তাই সেনাবাহিনীর কাছে আমরা জোর দাবি জানাইতেছি এবং বাংলাদেশ সরকারের কাছে জোর দাবি জানাইতেছি, এই পাহাড়ি সন্ত্রাসীদেরকে এখনই রুখতে হবে। না রুখতে পারলে এরা আগামীতে এই পাহাড় নিজেদের বলে, পাহাড় মুক্ত অঞ্চল বলে দাবি করবে, পাহাড় থেকে বাঙালিদেরকে উচ্ছেদ করবে। তাই এই সুযোগ তারা যাতে না পায়, তাই তাদেরকে আগের থেকেই সেনাবাহিনী এবং বাংলাদেশের প্রশাসনের প্রতি অনুরোধ রইল, এই পাহাড়ি সন্ত্রাসীদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। এই পাহাড়ি সন্ত্রাসীরা অতিবার বেড়ে গেছে, তারা ভিনদেশিদের মদতে, মানে বিদেশিদের মদতে এই পাহাড়ে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাইতেছে। তাই তাদেরকে কঠিন হস্তে দমন করার জন্য অনুরোধ করছি সেনাবাহিনীর কাছে। এই সেনাবাহিনীকে অনুরোধ করতেছি যে এই পাহাড়িদেরকে, পাহাড়ি সন্ত্রাসীদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসুন, তারা যাতে পাহাড়ে কোনো সন্ত্রাসী কার্যক্রম চালাইতে না পারে। কারণ এই পাহাড় আমাদের দেশের একটি পর্যটক এরিয়া, যেখানে বিদেশ থেকে, দেশ বিদেশের সকল পর্যটক এই পাহাড়ি অঞ্চলে যে পর্যটক হিসেবে যায়। তাই পর্যটকের নিরাপত্তার সাথে, বাংলাদেশিদের নিরাপত্তার সাথে এবং বাংলাদেশের, মানে বাংলাদেশের ভূমি রক্ষার স্বার্থে এই সন্ত্রাসীদের রোকা জরুরি। আপনাদের কাছে অনুরোধ করতেছি, বারবার অনুরোধ করতেছি, এই সন্ত্রাসীদেরকে দ্রুত রুখে দিন, দ্রুত রুখে দিয়ে পাহাড়কে সন্ত্রাসী মুক্ত ঘোষণা করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে দেশের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের এই ভিডিওটা দেখতে পারে। আসসালামু আলাইকুম।